আনাবিয়ারে টিকা দেওয়ার জন্য যাইতেছি। এক টিকা দেওয়া হয়েছে প্রথম মাসে, আর এখন দ্বিতীয় মাসের টিকা আর কি। নদীতে খাসি জবো করে ফালাইছে, তারপরে কলসি ভরিয়া পানি রাখছে, আগরবাতি মোমবাতি দিছে, ভোগ দিছে। তো এগুলো এই সব জিনিসটি করছে আমাদের ওখান দিয়া। তো এগুলো করা ঠিক হয় নাই। অনেকে আমাকে কমেন্টসের মাধ্যমে অ্যাডভাইস দিছেন যে যখন নদী ভাঙ্গে আয়জান দিবেন, বেশি বেশি তাহাজ্জুদের নামাজ পড়বেন, বা যখন ভাঙ্গে তখন দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে আপনারা প্রার্থনা করবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সকলকে স্বাগতম Delowar Lifestyle। আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বেড়াইতে আসছি শ্বশুরবাড়ি, আর এখন আছি শ্বশুরবাড়িতে। আদিয়ান আসতেছে, কথা হয় না। যাই হোক, আর আদিয়ান আরো আগে থেকে বেড়াইতেছে, আর বিশেষ করে আনাবিয়ার হইল গা টিকা দেওয়া হয়েছে, চারটে টিকা দেওয়া হয়েছে, সরি দুইটা টিকা।
না, দুইটা দুইটা
তো অনেক কান্নাকাটি করে এই জন্য আসলে নিয়ে আসা হয়েছে।
দুইটা। আগের থেকে তো একটু কান্নাকাটি করে নি।
কান্নাকাটি করে এই জন্য আসলে এখানে আসা হয়েছে যে দু তিন দিন এখানে থেকে যাই, দেখা যায় বাড়িতে অনেক কান্তারে আমাকে অনেক ই করে, কি বলে এটা, খুব একটা বিরক্ত করে, কারণ অনেক কান্না করে, প্রচুর কান্না করে।
বিরক্ত।
এখন দেওয়া হয়েছে টিকা, তো আরও বেশি কান্না করব, সেই সুবাদে আসা হয়েছে। আর মনে হয় আমি বাড়িতে দুপুরে একবার গেছি, আবারও হয়তো কালকে যাবো, তবে একবারে আমরা হয়তো তিন চার দিন পরে যাম আর কি। যাই হোক, আসলে আমাদের ভিডিও আমরা দেই, গতকালকে কান্তা একটা ভিডিও দিছে, আমরা আসলে বাসা নিব এই ব্যাপারে সে কথা বলছে। তো অনেকেই অনেক ধরনের কমেন্টস করছেন দেখছি। তাছাড়া আমার বিগত দিনে তিন চারটা যে ভিডিও আমি দিছি সেখানেও অনেক কথা অনেকে বলছেন। আসলে যতটুকু ভিডিওতে সত্যতা ধরে তুলে ধরার কথা সেটুকু সেইটুকুই আমি ধরার চেষ্টা করি, অতিরিক্ত বা অ্যাডভান্স কিছু বলার চেষ্টা করি না। অনেক সময় থাম্বনেলে হয়তো এদিক ওদিক একটু পিকচার দেওয়া হয়, বাট যেটা মাসে হয় বা যেটা করি সেটাই বলার চেষ্টা করি। নদীতে অনেক ভাঙছে আসলে, তবে আমাদের যে রাস্তার মাথা আছে ওখানে কিন্তু ভাঙে নাইকা, তবে আমাদের যে গ্রামটা আছে গ্রামের মাথা দিয়ে ভাঙছে, সেটা দেখছেন। অনেকে জানতে চাইছেন আসলে আমার বাড়ি থেকে কত দূর। আমার বাড়ি থেকে আসলে যেই ভাঙ্গন যেখানটা ভাঙ্গন চলতেছে, নদী ভাঙ্গন, তো বেশি একটা দূর না, এক মিনিটের পথ। আসলে অনেকে বলতে চাইছেন যে ছাদের উপরে থেকে হয়তো নদী দেখানোর কথা। আমাদের বাড়ি এক মিনিট বলতে গেলে মনে হয় দেড়শো মিটারে কম হবে না। আর বিশেষ কথা হলো আমাদের ওখানে গাছপালা প্রচুর, তো আমার ওই ছাদে থেকে আপনাদের নদী দেখানো সম্ভব না।
গাছের কারণে
যদি কারো মানে জানার বা দেখার আগ্রহ থাকে তাহলে আমার বাড়ি থেকে মানে নদী পর্যন্ত যাইয়া মানে অন ক্যামেরা, তো সেটা দেখানো সম্ভব, কিন্তু বাড়ি থেকে নদী দেখানো সম্ভব না, কারণ আমার বাড়ির আশেপাশ দিয়ে গাছপালা, বাড়ি থেকে মানে আর উঁচা উঁচা গাছপালা, তো ওখান থেকে নদী দেখা যায় না। তো আশা করি বুঝতে পারছেন। আর লাইট বন্ধ লেখা। প্রিয় ভাই বোনেরা, যে কথা বলতে নিলাম, আসলে আমাদের যে বিল্ডিং আছে, বিল্ডিংয়ের আশেপাশে যে গাছপালা আছে সেগুলো খুবই উঁচু উঁচু, তো ওখান থেকে আসলে নদীর পার বা নদীর সাইড দেখা যায় না।
না থাকলে দেখা যেত।
হ্যাঁ, যেটা বললাম যে যদি কারো যা দেখতে মন চায় কতটুকু দূর, তো নতুন করে ভিডিও বানায় অন ক্যামেরা হয়তো দেখানো যাবে। তবে যদি হাইটা যায় এক মিনিট লাগে, আর গাড়ির তো কোনো ব্যবস্থা নাই, অতি নিকটে আর কি, দেড়শো কিলোমিটার দূর হইব সম্ভবত আর কি। হ্যাঁ, দেড়শো কিলোমিটার,
পাঁচ সাত বাড়ির ওই পাশে
ওই ওই তো পাঁচ সাত বাড়ি আর কি, পাঁচ সাত বাড়ির ওদিকে আর কি। তো যাই হোক, এখন বিষয় হলো যে নদী অনেকেই আমরা আসলে সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করে তারা এক একভাবে তুলে ধরে আর কি। অনেকে বলতেছে আসলে এলাকা পুরো শেষ হয়ে গেল, অনেকে বলতেছে যে আসলে আর গতি নাই, রক্ষা নাই। অনেকে অনেকভাবে উপস্থাপন করে। তবে যে বাঙ্গার কন্ডিশন থাকে তখন আসলে মুখ দিয়ে অনেক কিছু বাইরে যায়। যেমন আসলে আজকে মনে হয় নদী পাগল হয়ে গেছে, কারণ ভাঙ্গন থামতেছে না, এরকম ভাঙ্গন ভাঙতেছে। আবার অনেক সময় যেইভাবে ভাঙতেছে মনে হয় আমাদের আর রাখবো রাখবো না। তো এরকম কিছু কথা আসলে আইসা পড়ে ওই সময়। কিন্তু যেটা বাস্তবতা আসলে, যেমন নদী আমাদের রাস্তার মাথায় যে দুই দিন ভাঙছে সেটা কিন্তু পরবর্তীতে আর ভাঙে নাই, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত অক্ষত আছে। আর যেটা আমাদের গ্রামের মাথাটা ভাঙছিল, ওখানে বাড়িঘর ভাঙ্গে লাইছিল আগেই, ভিটা ছিল, সেই ভিটাগুলো আর কি গত পরশু দিন রাইতে আর কি, হ্যাঁ গত পরশু দিন রাইতে আর কি ভাঙছে, দিনে রাইতে মিলিয়ে। তো যাই হোক, আগে এখনো আসে নাই কে, এখন আমাদের যেই পূর্ব পাশ আছে কাথুরিয়া আর কি, ওখান দিয়ে ভাঙতেছে। আজকে দেখলাম যেটা ফেসবুকে, তো ওখান দিয়ে ভাঙতেছে। আলহামদুলিল্লাহ আমাদের ওখানকার যেই অবস্থা আছে সেটা মনে করেন আল্লাহ রাখলে রাখতে পারে, আর আবার আল্লাহ যদি নিয়ে যায় তাই তো তো কোনো ব্যাপার না, ব্যাপার ব্যাপার না এটা।
একদিনই নিয়ে যেতে পারে।
তো আমরা চাই আল্লাহ তাআলা যেন নারাজ আর না থাকে।
আমাদের সকলের ভুল ত্রুটিগুলো মাফ করে দিয়ে যাতে নদী ভাঙ্গন রক্ষা করে। আর যেটা আতঙ্ক কাজ করে আমাদের ভিতরে, যেমন অনেকের বাড়ি ঘরে মাল সামানা সরাই ফেলাইছে, অনেকে ঘর দুয়ার বিক্রি করে ফেলাইতেছে, অনেকে ঘর ভাঙ্গে রাইখা দিছে আর কি। তো ওইটা মানে যারা আশেপাশ দিয়ে এই কাজগুলো করতেছে, তো আমাদের আবারও ওখান থেকে একটা মনের ভিতর ভয় আসলে, তো আমাদের কি পরিস্থিতি হইব। তো সেই সুবাদে আসলে আমি ওই আগের ভিডিওতে আমি বলছিলাম যে আমাদের যে পরিবারের মানে আমাদের আট সাত আটটা পরিবার আছে এখানে, আমাদের যে চাচা খুড়া মানে এক বংশের, তো তারা একটা সিদ্ধান্ত নিছে এক জায়গায় যাইব। তো এখন আবার ভাবতেছি যে দেখি যে কোথায় যদি আবারও বাসা ভাড়া করে থাকা যায়, তো হয়তো আমরা দেখি ওদিকেই আগামো। তো কান্তা বলতেছে দেখেন তো না, বিশেষ করে কাছিরে কাজিরহাটের এদিকে কোনো বাসা পাওয়া যায় কিনা। মানে এটা যদি নদী ভাঙ্গে নিকটে আইসা পড়ে, মানে এখন আর থাকা যাইতেছে না, তখন যে এই বাসাটা আমরা নিমু, আগে থেকেই আমরা দেখে রাখতেছি বা খোঁজ দিছি, মানে পরিকল্পনা আমরা করছি, করে ফেলাইছি আর কি।
দেখে রাখতেছে।
এই হলো বিষয়টা, অনেকে হয়তো অনেকভাবে নিতে পারেন, এই জন্য বিষয়টা একটু ভালো ভালো করে ক্লিয়ার করলাম। তো আজকেও আমরা কাজিরহাটে গেছি আর কি, যে ওখানে আসলে কোন জায়গাতে বাসা নিলে হয়তো ভালোভাবে আসলে
তা আমার ভিডিওতে আছে।
ভালোভাবে হয়তো বাসা পাওয়া যাইব বা থাকা যাইব, বাচ্চাদের স্কুলে নেওয়া যাইব আনা যাইব, এই আর কি এই ব্যাপারটা। তো ওদিকে আবার আমরা একটু লক্ষ্য রাখতেছি। তো যাই হোক, আল্লাহ না করুক আর কি, দেখতেছি দেখি এই পর্যন্তই। আর যদি মনে করেন যদি ভাঙ্গেলায় তাইলে তার গতি নাই কেন, এই লোক মূল বিষয়টা। আর যদি ইন কেস এখানে থাকা না যায়, আলহামদুলিল্লাহ আল্লাহ একটু জমি রাখার সৌভাগ্য দিছিল আসলে। এটা নারায়ণগঞ্জে বরফা আর কি, আমাদের পাঁচশো পাঁচ শতাংশ জমি আমি রাখছি আর কি। জমিটা তিন কাঠা, কাঠার হিসাব করলে শতাংশ হিসাব করলে পাঁচ শতাংশ। তো জমিটা এখন আছে আলহামদুলিল্লাহ ভালো একটা জায়গায় জমিটা। আর জমিটা আমাদের দুই ভাইয়ের নামে, আমরা দুই ভাই, অনেকে জানেন হয়তো নাও জানতে পারেন, আমরা দুই ভাই, এক ভাই মালয়েশিয়া থাকে আমার ছোট ভাই, আর আমি আপাতত বাড়িতে আছি। দুই বোন দুই ভাই, দুই বোনের তো চেনে নেই লতা সাদিয়াকে। তো যদি মানে কোনো ওয়ে না পাই তো হয়তো আমি ওখানেও যেতে পারি গা। তো ওইটার ডিসিশন এখনো নেই নেই কে। যাই হোক, এই প্রসঙ্গ নিয়ে হয়তো কান্তা ভিডিও বানাইছিল, যেটা ওনার সাথে আমার সাথে ডিসকাশন হয়েছে আর কি আগের রাইতে। তো যাই হোক, এইটাই হলো আলোচ্য বিষয়। আপনারাও দোয়া করেন যাতে না যাওয়া লাগে, আর যদি যাওয়া লাগে তো হয়তো আর কোনো গতি নাই, কা যাইতেই হবে। আর ভিডিও আমি একটা বাড়িতে যেয়ে একটা ভিডিও বানাই, আপনাদের যারা জানার কৌতূহল আছে যে কতটুকু দূরত্ব, ওইটা আমি ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে তুইলা ধরব।
আর দুই একদিন বেড়াইবো কান্তা, হয়তো বেড়ানোর পরে বাড়িতে।
দুই একদিন
হ্যাঁ বাবা গতকালকে আইসা, কালকে গেছে, আজকে গেছে, দুই দিন গেছে গা।
ইস,
তার দুই দিন বেড়াইবা পরে বাড়িতে যাইবা।
কম হলে তো মানুষ এক সপ্তাহ দশ দিন থাকে
এক সপ্তাহ বেড়ান লাগবে না, বাড়িতে কাজ করবো, হাঁস মুরগি তোমার আইবিলি আছে তো, সংসার আছে, ওগুলো দেখতে হইব না?
সংসার।
দেখভালের লোক গিয়া লোক কি রেখে এসে হয়তো মা আছে, বইনারা যেহেতু দেখে ভালো, আর তারপরে তোমারটা তো তোমারই দেখতে হবে।
আমারটা তো আমি দেখবো, আমারটা কেটা দেখবো?
হ্যাঁ, তো যাই হোক, ভালো থাকেন সকলেই, দোয়া রাখবেন।
আমারটা দেখা কেটা আছে?
কয় মিনিট হয়েছে?
না, দশ মিনিট এসে।
সকলেই ভালো থাকেন, কথা লম্বা কথা না করি আর না বাড়াই। তো মূলত আমরা আজকেও গেছিলাম বাসা দেখার জন্য, দেখি আসলে মন পছন্দসই আর মন মতো একটা বাসা পাওয়া যায় কিনা। আর সকলে ভালো থাকবেন, দোয়া রাখবেন, নদীতে যেন না ভাঙে এটা আমরা চাই আর কি। আর অনেকে অনেকভাবে পরামর্শ দিছেন, আসলে কিছু যেটা আমি আগের ভিডিওতে আমি বলছিলাম যে শিরক সম্বন্ধে আসলে কথা বলছিলাম যে একটা খাসি জবো করে দিছে। আরও কিছু ঘটনা আসলে গ্রাম অঞ্চলে তো গ্রামে মানুষ সাধারণ মানুষ হয়, তো সাধারণ মানুষে তারা মনে করেন অনেক কিছু মানে যে যেমনে বলে ওইভাবেই অনেক সময় বোঝে। যেমন নদীতে খাসি জবো করে ফালাইছে, তারপরে কলসি ভরিয়া পানি রাখছে, আগরবাতি মোমবাতি দিছে, ভোগ দিছে, তো এগুলো এই সব জিনিসটি করছে আমাদের ওখান দিয়া। তো এগুলো করা ঠিক হয় নাই। অনেকে আমাকে কমেন্টসের মাধ্যমে অ্যাডভাইস দিছেন যে যখন নদী ভাঙ্গে আয়জান দিবেন, বেশি বেশি তাহাজ্জুদের নামাজ পড়বেন, বা যখন ভাঙ্গে তখন দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে আপনারা প্রার্থনা করবেন। আসলে মূলত এগুলোই করার দরকার। আর এই যে যেই সব জিনিসগুলো আসলে গ্রামের ভিতর করে, এগুলো খুবই দুঃখজনক, মানুষ বোঝে না। তবে যাই হোক, এগুলো যাতে না হয় সেটাই চাই। আর আমাদের এলাকার পোলাহানও আসলে খুব সচেতন, যাতে না করতে পারে এরকম কিছু, সেদিকে লক্ষ্য রাখতেছে এলাকার যে ইয়ং যুবক পোলাহান আছে। তো যাই হোক, ভালো থাকেন সকলে, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ। তো এই যে আনাবিয়াকে টিকা দেওয়ার জন্য নিয়ে যাইতেছে, আর যাও। তো এই যে আমরা আনাবিয়ারে টিকা দেওয়ার জন্য যাইতেছি। এক টিকা দেওয়া হয়েছে প্রথম মাসে, আর এখন দ্বিতীয় মাসের টিকা আর কি। যাই টিকা দিয়া, আর আজকে টিকা দিলে হয়তো জ্বর জোর আনতে পারে, কান্নাকাটিও করতে পারে মন হয়। আজকে সম্ভবত দুইটা।
প্রিয় ভাই বোনেরা, তো এই যে দেখেন যে রোডটা দিয়ে যাইতেছি আমরা মূলত আদিয়ান, আমি আর কান্তা কাজিরহাটে যাইতেছি। এই রোডটা জাজিরা থানার ভিতর one of the best road আমার কাছে মনে হয়, কারণ দুপাশে যেই গাছগাছালি দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ। আর আমাদের জাজিরা থানার ভিতর যতগুলো রোড আছে আসলে এরকম রোড চোখে পড়ে না যেখানে এরকম গাছপালার প্রতিফলন। আর আশেপাশটাও দেখতেছেন একদম সোনালি ফসল জমি দিয়া। আর এই রোডটা বিশেষ করে বিকালে কিন্তু একটা পর্যটন কেন্দ্রের মতন হয়, অনেক লোকজনের সমাগম হয় বিকালবেলা। তারা বিশেষ করে টিকটক, শর্ট ভিডিও, ছবি, ভিডিও এগুলো তুলে থাকে। অনেক মানুষ থাকে বিকেলের বেলা এই রোডের উপরে, দূর দূরান্ত থেকে আসে। আর আমরা মূলত আমরা মূলত ইয়ের জন্য যাইতেছি, দেখি একটু কেনাকাটা করতে হইব, তাছাড়া একটা বাসার সন্ধান পাইছি এই জন্য যাইতেছি। যদি বাসাটা পছন্দসই হয় তবে হয়তো আমরা নেওয়ার চেষ্টা করব।